এটা ওজন কত?
সাত কেজি ছয়শো।
সাত কেজি ছয়শো। এর দাম কত হয়েছে?
বিক্রি হলো নয় হাজার চারশো টাকা।
নয় হাজার চারশো। লাভ হবে?
হবে,
তুমি এটা একাই পাইছো? কি দিয়ে ধরছো এটা?
এটা বসিতে ধরা পড়ছে।
বড়শিতে? বড়শি ছিঁড়ে নিয়ে যায়নি? যাক, ভালো লাগলো যে বাঘার মাছ আসলে এটা তো পাওয়া যায় না, তাই না? এই মাছটা,
আশ্রয় নদীতে খুব কম পাওয়া যায়।
এই মাছটা পাওয়ার পর তোমার কেমন লাগছিল?
আমি পাইনি, আমি পাইকারি নিয়েছি।
কে পাইছে?
শিবগঞ্জের একজন পাইছে,
ও, তোমাকে বিক্রি করার জন্য দিয়েছে। তো এই মাছটা কি বিক্রি হয়ে গেল?
বিক্রি হয়ে গেল নয় হাজার চারশো।
কত দিয়ে? নয় হাজার চারশো টাকা দিয়ে। বাহ, ভালো লাগলো। অনেকদিন পর আমরা এই মাছটি পেলাম দেখতে। অনেক জনতা এই মাছটি দেখার জন্য। এই মাছ কি এর আগে আপনি দেখছেন? এত বড় মাছ দেখছেন? এত বড় মাছ দেখছেন?
তবে আমি নগর বাড়িতে দেখছিলাম এর থেকে বড় একটা মাছ। এই মাছ
কয় কেজি, কয় কেজি ওজন দেখছেন?
ওই ওনার ওজন বোধ ছিল তেরো কেজি কত কেজি ওজন ছিল, ডবল।
মানে এর থেকে ডবল। দেখ, তাহলে তো বিক্রি হয়ে গেছে নাকি? কখন নিয়ে যাবে? ঠিক আছে, ভালো থেকো। অনেক আনন্দ মনে হচ্ছে তোমার আজকে।
বাঘার মাছ না?
এ তো আত্রাই নদীর মাছ।